ত্রিপুরার পর্যটন শিল্পের দ্রুত বিকাশের মাধ্যমে পর্যটন কেন্দ্রগুলিকে বিশ্বের দরবারে মেলে ধরার লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকারের পর্যটন দপ্তর। ত্রিপুরাকে দেশ বিদেশে পর্যটকদের কাছে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হিসেবে তুলে ধরতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজধানীর বুকে উইকেন্ড ট্যুরিস্ট হাব থেকে শুরু করে প্রত্যন্ত ত্রিপুরার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিকে নতুনভাবে সাজিয়ে তুলছে রাজ্যের পর্যটন দপ্তর। এবারে ত্রিপুরার পর্যটনকে কয়েকশো ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রোমো ফেস্টের সূচনা করতে চলেছে রাজ্যের পর্যটন দপ্তর। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগামী তেসরা ডিসেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে ডুম্বুরের নারিকেল কুঞ্জে এ প্রোমো ফেস্টের সূচনা হবে। তারপর আগামী চোদ্দই ডিসেম্বর রাজধানী বিবেকানন্দ ময়দানে সমাপ্তি হবে এই ফেস্টের। সেখানে উপস্থিত থাকবেন দেশ তথা বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এখন থেকে প্রতি বছরই নভেম্বর মাসের শেষে অনুষ্ঠিত হবে এই প্রোমো ফেস্ট। মূলত রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির পাশাপাশি রাজ্যের ঐতিহ্যকে সকলের কাছে মেলে ধরতে এই উদ্যোগ বলে জানিয়েছেন পর্যটন মন্ত্রী।
আমাদের তিন তারিখ শুরু হবে, ন তারিখ আমাদের এগারো বারো এবং চোদ্দো তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে। শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু হলিডে, সেকেন্ড স্যাটারডে, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে, তিন দিন আমাদের সেখানে থাকতে হবে। তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি। আমাদের তিন তারিখ থেকে এই প্রোগ্রামের আমরা সূচনা করব, যেটা আমি বলেছি, এবং চোদ্দ তারিখ আস্তাবল মাঠে কালমিনেশন হবে, শেষ হবে। এবং এই যে চার দিন পাঁচ দিন ব্যাপী যে কর্মসূচি, তাতে আমরা চাইব ত্রিপুরা রাজ্যের যে ট্রেডিশন, আমাদের নাইনটিন যে সাব ট্রাইব রয়েছে, তাদের কালচার, তাদের ড্রেস, ফুড, আমাদের বিভিন্ন সঙ্গীত, সমস্ত দিক থেকে সেটাকে প্রমোশন করা এবং ফেস্টিভ্যালের মতো একটা উৎসবের মেজাজে আমরা রয়েছি। আপনারা জানেন যে দুর্গা উৎসব, লক্ষ্মী পূজা, কালী পূজা, সমস্ত উৎসবের মরশুম চলছে এবং এই হচ্ছে সিজন যখন রাজ্যের বাইরে থেকে মানুষ রাজ্যের ভেতরে আসবে বা রাজ্যের ভেতর থেকে মানুষ রাজ্যের বাইরে যাবে।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্য পর্যটন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা এবং রাজ্য পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি। Bureau report, R E news.